আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকা। আজকে আমরা শিখব রাডার সফটওয়্যার ব্যবহার করে আমরা আসলে কি করতে পারবো, কেন রাডার ব্যবহার করব। মোটামুটি একটু লম্বা ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন। রাডার যে আইকনটা রয়েছে ইনস্টল করা ছিল আমার কম্পিউটারে, সেখানে কিন্তু আমি ক্লিক করেছি এবং এটা রাডারটা ওপেন হয়েছে। রাডার ওপেন হয়েছে, ঠিক আছে। তো অনেকে আমাদেরকে কোয়েশ্চেন করেন, স্যার কোন সফটওয়্যারটা কিনবো, radar ten point five crack কিনবো, জমিও কিনবো, বাজারে অসংখ্য সফটওয়্যার আছে, কোনটা আপনি কিনবেন? মূল বিষয় হলো সফটওয়্যারটা ফ্যাক্ট না, আপনি কোন সফটওয়্যার কিনবেন সেটা একান্তই আপনার বিষয়। কিন্তু বর্তমান সময়ে রাডার খুব জনপ্রিয় এবং অন্যান্য সফটওয়্যার ক্লাসিক, কারা এরকম সফটওয়্যার রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এখন অপারেটিং সিস্টেম শুধু, যেমন আমরা আইফোন চালাই, কেউ অ্যান্ড্রয়েড চালাই, কিন্তু আইফোনের চেয়ে কিন্তু অ্যান্ড্রয়েড আমাদের সাধারণ পাবলিকদের জন্য কিন্তু সুবিধা। তো এখন কথা হলো সুযোগ সুবিধা রয়েছে আইফোনে এবং অ্যান্ড্রয়েডে, সুযোগ সুবিধা রয়েছে। আইফোন খুব হাই কোয়ালিটির এবং অ্যান্ড্রয়েড কম দামে, কিন্তু ব্যাপারটা হলো যে ভিডিও কলিংয়ের মতো জিনিসগুলো সেগুলো কিন্তু করা যায় এবং অডিও কলিংয়ের মতো অ্যান্ড্রয়েডে করা যায়, আইফোনেও করা যায়, একই জিনিস। বিষয়টা হলো কি চালাবেন আপনি সেটার উপর নির্ভর করবে। ধরুন আপনি আমাদের যে মূল টার্গেট, সে টার্গেটটা হলো যে আমরা একটা র্যাপোটরিকে আমরা শিখব। যেমন আমরা যদি এটাকে ওপেন করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে অসংখ্য র্যাপোটরি কিন্তু আছে। যেমন এখানে দেখেন যে কেন্টের র্যাপোটরি রয়েছে, রবিন মার্ফির র্যাপোটরি রয়েছে, বনি হাসেনের র্যাপোটরি রয়েছে, borick এর র্যাপোটরি রয়েছে, বোগারের র্যাপোটরি রয়েছে, সিনথেসিস র্যাপোটরি রয়েছে, অসংখ্য র্যাপোটরি কিন্তু আমরা দেখতে পাই। মূল বিষয় হলো এই র্যাপোটরি প্রোগ্রামটা আপনাকে লক্ষণগুলো খুঁজে নিতে দ্রুত সাহায্য করে। এই র্যাপোটরির লক্ষণগুলো আগে থেকেই আপনাকে জানতে হবে। এটা সার্চ দিলেন পেয়ে যাবেন এরকম না, কারণ রুব্রিকের অর্ডার যদি আপনি না জানেন তাহলে কিন্তু এটা আপনি কিছুই জানবেন না। তো চলুন একেবারে শুরু শুরু থেকে আমরা একেবারে বিগিনার থেকে কিভাবে আমরা র্যাপোটরিকে শিখব। যেমন এখানে অনেকগুলো বই আছে, আমি kent মহোদয়ের রেপার্টরিটা ওপেন করব।
ক্যান্সারের রেপার্টরি ওপেন করার পরে আমরা যেটা দেখব, এটা একটা বই, এবং এই বইতে আমরা দেখব যে থার্টি সেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তিন এগারো তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাঁইত্রিশ, থার্টি সেভেন চ্যাপ্টার রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারে অসংখ্য রুব্রিক রয়েছে। এখন আমাকে হয়তো আবার কোয়েশ্চেন করে বসবেন যে রুব্রিকটা আসলে কি। রুব্রিকটা হলো লক্ষণের শিরোনাম। যেমন ধরেন একটা রুগী ভয় পাইছে, এই ভয় হলো এই মূল রুব্রিক। এখন কোথায় কিভাবে ইত্যাদি ইত্যাদি আছে। তাহলে আমরা যদি প্রথমে যাই, মাইন্ডে যাই, মাইন্ডে গিয়ে আমরা বের করলাম ফিয়ার, ফিয়ার ফিয়ার বের করলাম। এখন এই ভয়টা কখন পাইছে, কিভাবে পাইছে? অ্যালোন অফ বিং মানে একা হয়ে যাওয়ার ভয়, ইভিনিং সন্ধ্যাবেলা মানে সন্ধ্যায়। তো আমার এখানে দেখেন ফিয়ার অ্যালোন অফ বিং, একা হয়ে যাবে এরকম কিছু, সেই জন্য ভয়, ইভিনিং সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আসলেই তার মনে এরকম ভয় হয় যে সে একা হয়ে যাবে। এখানে আমরা এই রুব্রিকটাকে ড্রাগ করে এখানে নিয়ে আসি, তারপর আমাদের আলোচনা করতে সুবিধা হবে। এখানে আমরা যদি দেখি রুব্রিকের যে পার্ট রয়েছে, মাইন্ড ফিয়ার, মাইন্ড হলো চ্যাপ্টার বা অধ্যায়, আর ফিয়ার হলো লক্ষণের শিরোনাম, মূল লক্ষণ। এরপর অ্যালোন অফ বিং, এটা হলো এই ফিয়ারের পরবর্তী একটা এক্সটেনশন বা পার্ট, যেটাকে সাব রুব্রিক বলে, মানে হলো শিরোনামের অধীনে যে পার্ট, এই শিরোনামের যে অধীনে যে পার্টটা রয়েছে তার অধীনে যে পার্ট, সেটাকে বলা হয় সাব সাব রুব্রিক। এভাবে যত সামনে যাবে তত সাব সাব এভাবে করে আসবে। তো এখন বিষয়টা হলো অধ্যায়, তারপর লক্ষণের শিরোনাম, sub rubric, sub sub rubric থাকতে পারে, নাও থাকতে পারে, শুধু রুব্রিকও এটাও থাকতে পারে। তো অধ্যায়ের শিরোনাম এবং মূল রুব্রিক সহ আরও বাকি যে সাবরুব্রিক থাকে এগুলো সবগুলোকে মিলিয়ে একটা লক্ষণকে নির্দেশ করে। এই যে একটা লক্ষণকে নির্দেশ করে, এই লক্ষণের একটা সিস্টেমেটিক উপস্থাপনকে রুব্রিক বলে।
তাহলে আমরা পেলাম যে রুব্রিক হলো কোনো লক্ষণের একটা সিস্টেমেটিক উপস্থাপন। এটা আমরা থিওরিক্যাল ব্যাখ্যা আমরা দিচ্ছি না, ব্যাখ্যাটা দিলাম হলো আমাকে জানার জন্য। এরপরে আমরা যাব, আমরা এই রুব্রিক নিয়ে আলোচনা শেষ, এরপরে আমরা যাব আরেকটা রুব্রিকে। আমরা চলে আসব আরেকটি চ্যাপ্টারে। আমরা আসলাম অ্যাবডোমেন চ্যাপ্টারে। Abdomen pain night walking on bedding, বিছানায় গেলে। এখানে দেখেন আমরা এই রুব্রিকটা নেব আমরা, Abdomen pain midnight four A M, অর্থাৎ পেটের ব্যথাটা সাধারণত চারটা ফোর এ এম চারটার সময় বাড়ে। এখানে অ্যাবডোমেন হলো মেইন চ্যাপ্টার, পেইন হলো হেডলাইন বা শিরোনাম, মিডনাইট হলো সাবরুব্রিক, আর four A M sub subrubric. তো এখন কথা হলো যে আপনি প্রশ্ন করে বসবেন যে আমাকে যে এই রুব্রিক যে আমি ব্যবহার করব, এই যে রুব্রিক আমি ইউজ করব, তা রুব্রিকটা আসলে আমার কেন দরকার, রুব্রিক কেন দরকার সেটার জন্য আমাদের প্রথমে যেটা বুঝতে হবে যে আমরা যখন একটা রোগীর কেস টেকিং করি, এই কেস টেকিংয়ের মধ্যে সবগুলো লক্ষণ কিন্তু গুরুত্বপূর্ণ নয়, সবগুলো লক্ষণ কিন্তু কাজের নয়। এই যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো হোমিওপ্যাথিক নিয়মনীতি, ফার্মেসি এবং অর্গাননের শাস্ত্র অনুযায়ী জ্ঞান লাভ করে কিছু লক্ষণ বাছাই করা, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, এই লক্ষণগুলোকে আমরা আমাদের আঞ্চলিক ভাষার ডক্টরদের বলে চুম্বক লক্ষণ, কেউ বলে গুরুত্বপূর্ণ লক্ষণ। একশো তেপ্পান্ন নম্বর সূত্রের অর্গাননে বলা আছে আনকমন পিকিউলিয়ার ক্যারেক্টারিস্টিক সিমটম। তো যাই হোক, যে গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো যখন আমরা বাছাই করব, এই লক্ষণগুলোকে বাছাই করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় evolution of symptom, evolution of symptom.
তো আমরা লক্ষণের অ্যাবুলেট করার পরে এই লক্ষণগুলো আমার রুগীর মধ্যে কোন কোন মেডিসিন কভার করে সেটা দেখার জন্যই মূলত আমরা রেপার্টরি করি। আমি এটা সংক্ষেপে, যেহেতু ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, তারপর আমি একটু সংক্ষেপে করতে চেষ্টা করছি। আমরা এখানে একটা রুগীর নাম দিয়েছি বা রুগীর একটা বিষয় আমরা নিয়ে এসেছি। তো এখানে দেখেন রুগীর নাম মিস্টার এত পুরুষ এত এত ঢাকা। ধরেন এই রুগীটা পেটে ব্যথায় ভুগছে, মলাদ্বারে হ্যামারিং হচ্ছে এবং মলদ্বারটা বসলে ছোট ছোট হাতুড় দিয়ে বাড়ি দেয় এরকম মনে হচ্ছে। মূল সমস্যা হলো রুগীর এইটা। এবং এই রুগীর এই সমস্যার সাথে আমরা অনেক কথা জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে আমরা যেটা পেলাম সেটা হলো এই ছটা বা পাঁচটা লক্ষণ আমরা নিলাম। এটা আমি যদি রুব্রিক আকারে উপস্থাপন করেছি, এটা আপনাদের কনভার্ট করতে হবে। Mind anxiety noise of rushing water, মানে রুগী এমন অবস্থা যে পানির পড়ার যে শব্দ তাতে তার অস্থিরতা বেড়ে যায়। শাইনিং সারফেস অফ ওয়াটার, পানির উপরের লেভেলটাকে সে উজ্জ্বল দেখে। মাউথ স্পাজমেটিক স্পিটিং, মানে খিচুনির সময় তার মুখ দিয়ে লালা পড়ে। Rectum pulsating sitting small hammering like, এবং তার এক্সেসিভ যৌন চাহিদা রয়েছে। তো আমরা একটা রোগীলিপি করলাম পাঁচ পৃষ্ঠা, সেখান থেকে আমরা এই পাঁচটা লক্ষণকে নিলাম এবং নেওয়ার পরে আমরা এটাকে রেপার্টরি করব। এই রেপার্টরিটা কিভাবে করব সেটার জন্য আমাকে প্রথমে আমরা প্রথম যে রুব্রিকটা আমরা সেটা যাব যে রুগীর অস্থিরতা বাড়ে। আমার রুগীর হলো অস্থিরতা বাড়ে, তাই অস্থিরতা কোথায় থাকে? এটা হলো মানসিক বা মাইন্ড চ্যাপ্টারে থাকে। এগুলো কোন রুব্রিক কোন চ্যাপ্টারে থাকে সেগুলো আবার আমি অন্যদিন আলোচনা করব। তো এখন আমরা আসি মাইন্ড চ্যাপ্টারে যাব। এখন এই রুব্রিকগুলো কিভাবে বের করে সেটা আমাকে জানতে হবে। রাডারটা ওপেন করার পরে আপনি এভাবে সুন্দর করে বায়োনিকুলারের মতো আছে এখানে, দূরবীনের মতো, এটাকে ক্লিক করবেন বা এরকম একটা অপশন আসবে আপনার এরকম ওপেন করার পরে। তো আপনি এখানে কোন রেপার্টরি ব্যবহার করবেন সেটা সিলেক্ট করে দেবেন। ধরেন আমি kent এর রেপার্টরি ব্যবহার করব, আমি সিলেক্ট করে দিলাম।
তো এখন এই রেপার্টরিতে আমি কি বের করব? মাইন্ড চ্যাপ্টার বের করব। মাইন্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এখান থেকেও নিচে যে অক্ষর আছে ওখান থেকেও পারবো, আবার আপনি টাইপিং করে নিন, টাইপিং করাটাই বেশি ভালো। টাইপিং আমি কি করব সেটা হলো আমি এখানে লিখব ফিয়ার, কারণ আমার মূল রুব্রিক হলো ফিয়ার। কেন ভয়? মূল রুব্রিককে যদি আমি প্রশ্ন করি কেন, কিভাবে, কোথায়, সেটাকে আমি বের করব। পাইলাম ভয়। ভয় কেন? রাশিং। কি জন্য ভয়? নয়েজ অফ রাশিং ওয়াটার, ভয় noise, noise from rushing water. তাহলে দেখেন আমি ফিয়ারকে যদি প্রশ্ন করি ভয়, ভয়ের পর কি হয়? নয়েজ ফ্রম, মানে নয়েজ থেকে, গ্যাঞ্জাম থেকে, ঝামেলা থেকে ভয়, এবং সেটা কোথায়? রাশিং অফ ওয়াটার, ওয়াটারের যে শব্দ বা সাউন্ড, এখান থেকে তার মধ্যে ভয়ের উদ্রেক হয়। এরকম যে কন্ডিশন থাকে সেক্ষেত্রে আমরা তাহলে ভয় কেন, কিভাবে আমি যোগ্য মানে কোশ্চেন করলাম রুগীকে, আমি এটা পেয়ে গেলাম। এবার আমি ক্লিক করলাম, করার পরে এটাকে আমি মাউসের ডান দিকে কেলে ডান দিকে চেপে ধরবো, চেপে ধরে টেনে আমি যে কোনো এখানে যে বক্স আছে অনেকগুলো, যে কোনো একটা বক্সে আমরা রেখে দেবো। আমরা উপরে এক নম্বর বক্সে রাখলাম। এবার আসি আমার দুই নম্বর রুব্রিকটা নেব, mind shining surface of water. এই শাইনিংটাও আমরা মাইন্ডে পাবো। কেন শাইনিং হয়? Mind shining, shining shining object surface of water. রুব্রিকটা হলো mind shining object surface of water, মানে পানির উপরিভাগ সে উজ্জ্বল দেখে। আমরা এটাও আবার নিয়ে নেবেন ড্রাগ করে, এখন দ্রুত নিয়ে নেই, আপনারা একটু বুঝে নেন রুব্রিকগুলো কীভাবে নেন। মাউথ স্পাজমোডিক স্পিটিং, তাহলে আমরা এর পরবর্তী রুব্রিকটা আমরা নেব কোথা থেকে? মাউথ থেকে। এখানে আপনি সার্চ অপশন আছে, মাউথ নিয়ে আসেন, মাউথ সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখেন মাউথ কি করে, Spasmodic spitting, spasmodic spitting মানে খিঁচুনির সাথে সে কি করে, থুতু ফেলে। এরপরের রুব্রিক আমরা যেটা দেখব সেটা হলো rectum pulsating sitting small hammering. তাহলে আমাদের এবার রুব্রিকটা হলো রেকটাম চ্যাপ্টারে। রেকটাম চ্যাপ্টারে গেলাম এবং pulsation, pulsation stool, pulsating sitting, pulsating pulsation sitting while small hammer like. তাহলে আমাদের রুব্রিকটা কি? পালসেশন মানে কেমন যেন পালসের মতো করে বা এরকম এটা ইংলিশ আপনারা বুঝে নেন। সিটিং হোয়াইল যখন সে বসে, এ স্মল হ্যামার্স লাইক অর্থাৎ ছোট্ট হাতুড়ি দিয়ে মনে হয় তাকে বাড়ি দেয়, এরকম একটা কন্ডিশন তার মধ্যে আমরা দেখতে পাই। এরপরে আমরা আসব genitalia male sexual passion excessive form. এখন আমরা যাব male genitalia sexual passion excessive, sexual passion কখন এক্সেসিভ ফর্ম, ভায়োলেন্ট আসতে পারেন, তারপর এক্সেসিভ কমপ্লেন ফর্ম। এই যে আমরা রুব্রিকগুলো আমরা নিলাম, নেওয়ার পরে এরকম একটা সারফেস আমরা পাবো। এই রুব্রিকগুলোকে আমরা অ্যাবুলেট করে পেয়েছি এবং এই রুব্রিক অ্যাবুলেট করার পরে আমরা যে বিষয়টি খেয়াল করলাম, আমরা এখানে হিসেব করে দেখলাম যে লাইসিন বারো নম্বর পেয়েছে এবং চারটা রুব্রিক কভার করেছে পাঁচটার মধ্যে, আর অন্যান্যগুলো ল্যাকেসিস এবং স্টামোনিয়াম উভয়ে একটা একটা লক্ষণ কভার করেছে। এবং রেপাটরি আপনাকে যে সুবিধাটা দেবে সেটা হলো, রোগীলিপি করার পরে অ্যাবুলেট করলেন, অ্যাবুলেট করার পরে এই লক্ষণগুলোকে আপনাকে এভাবে কয়েকটা মেডিসিন এনে দিবে। এবার আপনি মাথা খাটিয়ে এবার আপনি মাথা খাটিয়ে ব্যবহার করবেন যে আপনি আপনার রুগীকে লাইসিন দিবেন, ল্যাকেসিন্স দেবেন নাকি স্টামোনিয়াম নেবেন দেবেন। অর্থাৎ ম্যাট্রিমেডিকার জ্ঞানকে আপনি কাজে খাটিয়ে লাইসিন, ল্যাকেসিস এবং স্টামোনিয়ামের মধ্যে তফাৎ বের করে দিবেন। রেপাটরি কখনোই আপনাকে একটি মেডিসিন সিলেক্ট করে দিবে না। যথাযথ গাইডলাইন্স না থাকলে আপনি রেপার্টরিতে ভুল করবেন। রেপার্টরিতে খুব কম সংখ্যক রুব্রিক নিয়ে রেপার্টাইজেশন করতে হয়। যত বেশি রুব্রিক নিয়ে রেপার্টাইজেশন করবেন তত আপনি ভুল পথে পা বাড়ানোর সম্ভাবনা বেশি। তাই বলে আমি বলছি না যে রুব্রিক নেবেন না, রুব্রিক অবশ্যই নেবেন এবং অ্যাবুলেট করে নেবেন। তো যাই হোক, এই রুব্রিকগুলো নিয়ে আমরা অ্যাবুলেট করলাম, এবার আমরা রুগীকে লাইসেন্স দিলাম। তো এই হলো মূলত রেপার্টরির কাজ। সুতরাং আপনি সফটওয়্যার প্রোগ্রাম যেটাই ব্যবহার করেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই রেপার্টরি জানতে হবে। তো এই রেপার্টরি জানার জন্য আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে অফলাইন এবং অনলাইনে। অন অফলাইনে আমরা যদি আপনারা শিখতে চান, অবশ্য ঢাকায় মসজিদে ইলা সংলগ্ন রেডিও কলোনি সাভারে, সাভার রেডিও কলোনি, আপনারা এখানে শিখতে পারবেন। চাইলে যোগাযোগ করতে পারেন আমার ফোন নম্বরে। আমরা অবশ্যই সম্পূর্ণ ফ্রি এবং বিনামূল্যে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তো অনলাইনে আমাদের চ্যানেল, বিশেষ করে Dr. Md. Ferdous on homeopathy এবং আমার যে মূল চ্যানেল, এগুলো আপনারা ফলো করলে এই ভিডিও পাবেন। বিশেষ করে ইউটিউবেও আমরা এই ভিডিওগুলো আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।